বাউল নামের এক কুলাঙ্গার মহারাজা আবুল সরকার এই কুলাঙ্গার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বেয়াদব, এই নাস্তিক কুলাঙ্গার, শোনেন, আপনারা যদি আল্লাহকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া, এটা যদি আপনাদের বাক স্বাধীনতা আপনারা মনে করেন, তাহলে আপনাদের জিহ্বা ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা। কথা বলেন, আপনাদের চোখ তুলে ফেলা আমার হাতের স্বাধীনতা। আমার ভাইয়েরা, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে। এই বাংলার ধর্মপ্রাণ মুসলমানরা, সমস্ত মুসলমানরা যখন ফুঁসে উঠেছে, তখন দেখলাম বিভিন্ন রাজনৈতিক ঘরোয়ানের কিছু লোকগুলো অনেকে বলতেছে, বড় বড় নেতারা বক্তব্য দিচ্ছে যে এই বাউলদের উপরে আক্রমণ করা, এদের উপরে আঘাত করা, এটা যেন বাঙালি সংস্কৃতির উপরে আঘাত করা। নাউজবিল্লাহ জোরে বলেন। কত বড় ধর্মান্ধ, এবং আমাদেরকে ধর্মান্ধ বলে। আরে ভাই, ধর্মান্ধ হলো তো তারাই যাদের ধর্ম বিষয়ে কোনো জ্ঞান নেই। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে আমি বলতে চাই, মানুষ অন্যের মধ্যে ওইটাই দেখতে পায়, রাজনীতিবিদরা অন্যের মধ্যে ওইটাই দেখতে পায় যেটা নিজেদের মধ্যে থাকে। কথা বলেন, নিজেদের মধ্যে যেটা থাকে সেটাই অন্যের মধ্যে দেখতে পায়। আপনাকে নিয়ে দেখবেন আপনার সমাজের বিভিন্ন লোকদের কুরুচিপূর্ণ মন্তব্য, বক্তব্য, আপনি স্পষ্ট ভাষায় এই জ্ঞানটা রাখবেন এবং ক্লিয়ার করবেন যে আপনাকে যখন এই বিষয়গুলো বলা বলি করছে তখন আপনি ধারণা করে নেবেন, হ্যাঁ, মানুষ অন্যের মধ্যে ওইটা দেখতে পায় যেটা নিজের মধ্যে থাকে, ঠিক কিনা? তাহলে ধর্মান্ধ বলে আমাদেরকে গালি দেয়। সুতরাং আমরা, আমার প্রিয় ভাইয়েরা, এই বাউল নামের কুলাঙ্গার এরা কতটা নিম্ন পর্যায়ে হলে, আজকেই দেখলাম এই কুলাঙ্গার আবুল সরকার, এই বেয়াদব, এই নাস্তিক বলতেছে যে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছে, এদের সমস্ত কুকর্মগুলো ফাঁস হয়ে যাচ্ছে। বলতেছে যে সূরা নাসের মধ্যে আল্লাহ পাক শুধু নাচানাচি করতে বলছে। আরে জোরে কন্যা কেন, নাউজুবিল্লাহ। সূরা নাসের মধ্যে আল্লাহ পাক নাকি খালি নাচানাচি করতে বলেছে। ভাই হাসছে, হাসতেছে আর মজা করতে করে বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। এই সুদুরিন নাসের মধ্যেও আল্লাহ পাক নাস পার কইছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরা কতটা গান্দাগি ভিতরে ধারণ করে, কতটা নিম্ন মন মানসিকতা ভিতরে ধারণ করে আমার প্রিয় ভাইয়েরা। সুতরাং আমরা সকলেই স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাউল নামের ফাউলদের সাথে, এবং এরা কত গান্দাগি ধারণ লালন করে। মুসলমান আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে আমাকে নিয়ে গালিগালাজ করলে বরদাস্ত করব, আমার মাকে নিয়ে, আমার বাবাকে নিয়ে, আমার চোদ্দ গোষ্ঠীকে নিয়ে গালিগালাজ করলে মুসলমানরা বরদাস্ত করতে পারে, কিন্তু মুসলমান আল্লাহ, আল্লাহ রাসূলকে নিয়ে ব্যঙ্গ করলে, কটূক্তি করলে আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে মুসলমানরা বরদাস্ত করতে পারে না। কথা বলেন কথা ঠিক কিনা? এরা কিছু কিছু শব্দ ব্যবহার করে, দেখবেন অনেকে কয় যে সময় ফুরিয়ে গেলে সাধন হয় না।
সময় ফুরিয়ে গেলে সাধন হয় না। এদের প্রত্যেকটা বিষয় আবার বাড়ির পাশে অমুক তুমুক বিভিন্ন রকম ভাষায় এরা কিছু কিছু শব্দ ব্যবহার করে। এদের প্রত্যেকটা শব্দের মধ্যে এই যৌন শব্দ এরা ব্যবহার করে থাকে। এমনকি দেখেন এই বাউল, এটার মূল শব্দ ছিল বুল। মূল শব্দ কি? বুল, বা ওয়াও লাম, বুল। এই বুল শব্দের অর্থ হচ্ছে প্রসাব। বুল শব্দের অর্থ কি? প্রসাব। সেখান থেকে বাউল। এই বাউলরা বিভিন্ন রকমের গান, আমরা কয় আহারে মন তো জুড়িয়ে যাচ্ছে এদের গান, সাধু বাবার মতো এরা গান গান বাজনা ইত্যাদি এসে করে। আমার প্রিয় ভাইয়েরা, নয়, এরা ইসলামকে ব্যঙ্গ করার জন্য, ইসলামকে কটাক্ষ করার জন্য বিভিন্ন সৌরতে এদের কুকামগুলো মানুষের সামনে এখন আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। কথা বলেন কথা ঠিক কিনা? এর জন্য স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, অনতি বিলম্বে আজকে বাংলার জমিনে যদি ইসলাম থাকতো, ইসলাম যদি কায়েম হতো, ইসলামে আইন থাকতো, তাহলে এই কুলাঙ্গারের এতক্ষণ মোটামুটি ফাঁসির হয়ে গেল রে, এতক্ষণের ফাঁসি হয়ে যায়। কিন্তু এখনো এদের সাথে আহারে ভোট নেওয়ার জন্য কিছু কিছু সুবিধা পার্টি দল এদের সাথে তাল মিলাচ্ছে আর কয় এই বাউলদের প্রতি যারা আঘাত করেছে এরা হচ্ছে ধর্মান্ধ। এই বাউলদের প্রতি আক্রমণ করা মানে বাঙালি সংস্কৃতির পরে আক্রমণ করা। কত নিকৃষ্ট কথা চিন্তা করা যায়। এটা একমাত্র এলেম না থাকার কারণে। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, এই বাউল নামের ফাউলগুলোকে এখনও এদের লাগাম ধরে টানতে হবে এবং এই আবু মহারাজা আবুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির রায় দিতে হবে আমার ভাইয়েরা। এবং আমরা নিজ নিজ মহল থেকে আমরা প্রতিবাদ করব। এবং আমরা বিশেষ করে আজ এই এলেম নিয়ে যে কথা বললাম, এলেম প্রত্যেকটা বিষয়ে জ্ঞান অর্জন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে এলেম, দ্বীনি জ্ঞান অর্জন করার আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।